অ্যাপলের অ্যাপ স্টোর জায়গাটা তো আমাদের সবারই খুব চেনা, কিন্তু এই অতি পরিচিত প্ল্যাটফর্মটার একটা খুব সাধারণ অভিজ্ঞতা খুব শিগগিরই বদলে যেতে চলেছে। চলুন একটু গভীরে গিয়ে দেখি এই পরিবর্তনটা ঠিক কী আর এর প্রভাবই বা কী হতে পারে। আচ্ছা, নতুন কোনো অ্যাপের দরকার হলে সাধারণত কি করা হয়? বেশিরভাগ মানুষই যেটা করেন, সোজা চলে যান অ্যাপ স্টোরের সার্চ বারে আর পছন্দের অ্যাপটা খুঁজে নেন। এটাই তো অ্যাপ খুঁজে পাওয়ার সবচেয়ে সহজ আর স্বাভাবিক উপায়, তাই না? কিন্তু অ্যাপ খুঁজে বের করার এই যে এত পরিচিত আর সহজ পদ্ধতি, ঠিক এটাই বদলে দিতে চলেছে অ্যাপল। তার মানে আমরা যেভাবে অ্যাপ খুঁজে অভ্যস্ত, সেই পুরো ব্যাপারটার মধ্যেই একটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তো মূল পরিবর্তনটা কি? খুব সহজ কথায়, অ্যাপল তাদের অ্যাপ স্টোরের সার্চ রেজাল্টে বিজ্ঞাপনের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। এর ফলে অ্যাপ খোঁজার সময় আমাদের চোখে আরও বেশি বিজ্ঞাপন পড়বে। এখনকার পরিস্থিতিটা তো আমরা জানি, কোনো অ্যাপ সার্চ করলে ফলাফলের একদম উপরে একটা বিজ্ঞাপন দেখা যায়। কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই ছবিটা বদলে যাবে। তখন শুধু উপরেই না, সার্চ রেজাল্টের একেবারে নিচেও একটা নতুন বিজ্ঞাপনের জায়গা তৈরি হবে। মানে আসল যে সার্চ রেজাল্টগুলো, সেগুলো থাকবে মাঝখানে, আর তার উপরে ও নিচে থাকবে বিজ্ঞাপন। এখন মনে প্রশ্ন আসতেই পারে, অ্যাপল হঠাৎ করে এমন একটা সিদ্ধান্ত নিচ্ছে কেন? এর পেছনের কারণটা কিন্তু লুকিয়ে আছে কিছু ইন্টারেস্টিং নাম্বারের মধ্যে, যা আমাদের অর্থাৎ ব্যবহারকারীদের ব্যবহারের ধরনটাই তুলে ধরে। ভাবা যায়, অ্যাপ স্টোরে মোট যত ডাউনলোড হয় তার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ষট্টি শতাংশই আসে সরাসরি সার্চের মাধ্যমে। এর মানে হল এই সার্চ বারটাই অ্যাপ খুঁজে পাওয়ার প্রধান গেটওয়ে, আর তাই এই জায়গাটার গুরুত্বও অনেক। শুধু তাই নয়, প্রতি সপ্তাহে, হ্যাঁ প্রতি সপ্তাহে প্রায় আশি কোটি মানুষ অ্যাপ স্টোর ভিজিট করেন। একবার ভাবুন তো, এত বিপুল সংখ্যক মানুষের মনোযোগ আকর্ষণ করার সুযোগটা ডেভেলপারদের কাছে কতটা মূল্যবান। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই বিজ্ঞাপনগুলো কিন্তু দারুণ কার্যকর। অ্যাপেলের ডেটা বলছে, সার্চ রেজাল্টের মাথায় যে বিজ্ঞাপনগুলো থাকে সেগুলোর কনভার্সন রেট প্রায় ষাট শতাংশ, মানে বিজ্ঞাপন দেখে অ্যাপ ডাউনলোড করার হার খুবই বেশি। এই সাফল্য দেখেই তো অ্যাপেল এখন বিজ্ঞাপনের সংখ্যা আরও বাড়াতে চাইছে। আচ্ছা, তাহলে এই নতুন বিজ্ঞাপন সিস্টেমটা ঠিক কিভাবে কাজ করবে? ধরা যাক একজন অ্যাপ ডেভেলপার তার অ্যাপের বিজ্ঞাপন এই নতুন জায়গাগুলোতে দেখাতে চান, তাহলে তাকে কি করতে হবে? পুরো প্রক্রিয়াটা আসলে একটা নিলাম বা অকশনের মতো। ডেভেলপাররা নির্দিষ্ট কিওয়ার্ড বা সার্চ টার্মের জন্য টাকা বিড করেন। এরপর একটা অটোমেটেড সিস্টেম নিলামের মাধ্যমে ঠিক করে কার বিজ্ঞাপনটা জিতবে, আর সেই নিলামের র্যাঙ্ক কেমন হলো তার উপর ভিত্তি করেই ঠিক হয় বিজ্ঞাপনটা ওপরে দেখাবে নাকি নিচে।
এখানে একটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিজ্ঞাপনদাতারা নিজেরা বেছে নিতে পারবেন না যে তাদের বিজ্ঞাপনটা সার্চ রেজাল্টের উপরে থাকবে না নিচে। এই পুরো নিয়ন্ত্রণটাই থাকবে অ্যাপলের স্বয়ংক্রিয় নিলাম সিস্টেমের হাতে।
তবে এত পরিবর্তনের মাঝেও কিছু জিনিস কিন্তু আগের মতোই থাকছে। যেমন ধরুন, বিজ্ঞাপনের খরচের নিয়মটা। আগের মতোই কস্ট পার ট্যাব বা কস্ট পার ইনস্টলের ভিত্তিতেই টাকা দিতে হবে। বিজ্ঞাপনের ডিজাইন বা দেখতে কেমন হবে সেটাও বদলাচ্ছে না। আর ডেভেলপারদের জন্য একটা ভালো খবর হলো, যাদের বিজ্ঞাপন ক্যাম্পেইন আগে থেকেই চলছে তাদের নতুন করে কিছুই করতে হবে না। সেগুলো অটোমেটিক্যালি এই নতুন জায়গাগুলোর জন্য যোগ্য বলে বিবেচিত হবে।
যে কোনো বড় পরিবর্তনের মতোই এটারও দুটো দিক আছে, অনেকটা একটা কয়েনের এপিট ওপিটের মতো। একদিকে ডেভেলপারদের জন্য যেমন নতুন সুযোগ তৈরি হচ্ছে, তেমনি ব্যবহারকারীদের অভিজ্ঞতার ওপরও এর একটা প্রভাব তো পড়বেই। ডেভেলপারদের দিক থেকে দেখলে এটা অবশ্যই একটা বড় সুযোগ। তাদের অ্যাপ আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নতুন একটা জায়গা তৈরি হলো। কিন্তু ব্যবহারকারী হিসেবে আমাদের জন্য অভিজ্ঞতাটা একটু অন্যরকম হতে পারে। আসল বা অর্গ্যানিক সার্চ রেজাল্ট খুঁজে পেতে হয়তো একটু বেশি স্ক্রোল করতে হবে, আর বেশি বিজ্ঞাপনের কারণে স্ক্রিনটা আরও বেশি ক্লাটার্ড বা জঞ্জালপূর্ণ মনে হতে পারে। একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই বিজ্ঞাপনের ভিড়ে ছোট কিন্তু ভালো মানের অ্যাপগুলো কি হারিয়ে যাবে? তাহলে এইসব পরিবর্তন কবে থেকে কার্যকর হচ্ছে? চলুন এর রোডম্যাপটা এক ঝলকে দেখে নেওয়া যাক।
অ্যাপল এই ঘোষণাটা করেছে ডিসেম্বর দু হাজার পঁচিশে, আর পরিকল্পনা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল থেকেই এই নতুন অ্যাড সিস্টেমটা লাইভ হয়ে যাবে। তার মানে যারা আইওএস বা আইপ্যাড ওএসের টোয়েন্টি সিক্স পয়েন্ট টু বা তার পরের ভার্সন ব্যবহার করবেন, তারাই নতুন পরিবর্তনটা নিজেদের ডিভাইসে দেখতে পাবেন।
সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্যই থাকছে। একটা অ্যাপ স্টোর যেখানে বিজ্ঞাপন আরও বেশি, সেখানে সত্যি সেরা অ্যাপটা খুঁজে বের করা কি আগের চেয়ে সহজ হবে, নাকি আরও কঠিন হয়ে যাবে? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে।